পক্ষ থেকে সকল প্রবাসী ও বাংলাদেশি প্রিয় ভাইদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আসলে আমাদের কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে আমাদের ফেনী জাতীয় সরি ফেনী সমিতির সম্মানিত সভাপতি শহীদুল্লাহ হায়দার সাহেব অনেক অসুস্থ, তার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে ফেনী সমিতির পক্ষ থেকে। তো আমাদের কুইক বিডি চ্যানেলের কর্ণধার জনাব আরজু ভাইয়ের অফিসে এটা হয়েছে। তো ফেনী সমিতির পক্ষ থেকে কুইক বিডি চ্যানেলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ। কুইক বিডি চ্যানেল এগিয়ে যাবে। Good luck.
Thank you very much. আমাদের চ্যানেলে একটু কথা বলুন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ ভাইয়া। আসলে আপনার চ্যানেলটার পুরো নামটা কি?
Quick B D channel.
Quick B D চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে এরকম একটা দোয়া মাহফিলে আমাকে অংশগ্রহণ করার জন্য।
আপনি ফেনীবাসী,
আমি ফেনী ছেলে হিসাবে খুবই গর্ববোধ করতেছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় বড় ভাই আরজু ভাইকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। ধন্যবাদ আরজু ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আপনি একটু বলুন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ কুইক বিডি চ্যানেলকে এবং কি কুইক বিডি চ্যানেলের মূল উদ্যোক্তা যিনি, তার ওনার এই সুন্দর অভিজ্ঞতায় আমি বড় ভাই তার দোয়া মাহফিলে আমাকে আরজু ভাই ইনভাইট করার জন্য, আর এই দোয়া মাহফিলে আমি ওনার জন্য দোয়া করতে পারি, আমার নিজের কাছে ভালো লাগতেছে, গর্ব লাগতেছে। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আপনি বলেন কিছু আমাদের চ্যানেল সম্বন্ধে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি ইমাম ও খাতিব খেলাধুলা মন্ত্রণালয়।
কুইক কুইক বিডি চ্যানেল, এই চ্যানেলকে আল্লাহ কামিয়াবি করুক, দিন ইসলামের কথাবার্তা বলার তৌফিক দেখ, এই কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দোয়া করে কুইক বিডি চ্যানেল।
মাসখানেক মাসখানেক হওয়ার হঠাৎ করে আলাউদ্দিন গঠন ভাই
আমার কুইক বিডি চ্যানেলে কিছু কথা কন। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
Quick B D channel
quick video channel সম্বন্ধে আমি বেশি কিছু জানিও তো না, কব কিয়া।
একটু সালাম আলাইকুম।
তারপরে ইনশাল্লাহ আপনার কুইক ভিডিও যে অফিস যেটা আমাদের জন্য আপনারা করেন, এটার জন্য বহুত আলহামদুলিল্লাহ, বহুত শুকরিয়া।
দাদা আপনারা বোঝা এখান টান ভাইয়া, মুখে দিয়ে এই কথা ইয়ে মানুষ সময় ভালো, কিন্তু আমরা তিন চার লোকে খালি বুঝা এই তিন চার
আমাদের ফেনীবাসীর জন্য এটা একটা আমাদের পরিচয় স্থান, আমাদের জন্য এটা একটা পরিচয় স্থান, আমাদের বিজয়ের জায়গা এটা, আলহামদুলিল্লাহ।
উনি
Thank you. আলহামদুলিল্লাহ।
আপনি অন কইছেন
এখন আপনি বলতে পারেন।
আমার এই কুইক বিডি চ্যানেলে একটু কথা বলেন। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
না ভাইয়া, অবজেকশন আছে
আচ্ছা, আপনি শেষ করে দেন, এটা শেষ
আর
ভাইয়া, অবজেকশন আছে।
করেন,
দুশো টাকা দিছি তো, দুশো টাকা দিছি তো, আবারও কি এর অবজেকশন?
আপনি যখন না না এটা না ভাইয়া, ওই অবজেকশন এটা না ভাইয়া। কুইক বিডি চ্যানেলে আপনি কিছু বলতে হইলে আপনার বলার পিছনে আপনার একটা ফিগারের একটা দাম আছে না? নায়ক নায়িকারা যেরকম কয়, আপনারা তো এখানে একজন উদয়
আল্লাহ আকবার।
আমার ফিগারের দাম ওনার কাছে আলহামদুলিল্লাহ যতটুকু আছে আমার পাওয়ার থেকেও বেশি। উনি সবসময় আমাকে রেসপেক্ট করে।
না বাড়া বলেন, আপনি বলেন, আমাদের দর্শক দর্শকদের কিছু বলেন।
উনি আমাদের ফেনী সমিতির জন্য ওনার কুইক ভিডিও হলো একটা হৃদয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুইক বিডি চ্যানেল
আজকের
প্রবাসীদের জন্য ধন্যবাদ দিব খালি জাস্ট হাই হ্যালো।
আজকের এই অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের
অনুষ্ঠান কি এটা বলেন।
আজকের অনুষ্ঠান তো আগে বলা হয়েছে না, আমাদের হায়দার ভাই অসুস্থ, এই জন্য আমরা ওনার কে কয় যে সুস্থতার জন্য দোয়ার মাহফিলে এখানে আসছি। আলহামদুলিল্লাহ আজকের অনুষ্ঠানের মধ্যমণি হয়েছে আমাদের আরজু ভাই। আগে এই কথা বলা হয় নাই, ওনার উদ্যোগে উনি ঘন্টায় ঘন্টায় আমাদেরকে ফোন দিছে এবং মেসেজ দিছে। ওই হায়দার ভাইকে অনেক দেখাশোনা করছে এবং আলহামদুলিল্লাহ উনি ওনার উদ্যোগে এতটুকু হয়েছে, বা আগামী দিনও ইনশাআল্লাহ সব কাজে উনি সামিল থাকবে। ওনার উদ্যোগে ওনাকে ধন্যবাদ এবং আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
সালাম আলাইকুম।
কামালউদ্দিন মেম্বার ভাই, আমাদের সিনিয়র রাজনীতিবিদ, আমার আমার সবচেয়ে বড় ভাই।
আমি সালাম দিয়ে বাসা, আমি আমি এখন কিছু বলবো না।
আপনি আপনি কিছু একটু সালাম আলাইকুম দিন আগে আমাদের সংক্ষেপে।
না, আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবার জন্য, আমাদের হায়দ্রাবাদের জন্য দোয়া করবেন, এটাই আলহামদুলিল্লাহ।
কুইক বিডি চ্যানেল, ধন্যবাদ আপনাকে। দেন হুমায়ুন ভাই কিছু বলেন,
আসসালামু আলাইকুম। কুইক বিডি চ্যানেলের কর্ণধার মিস্টার আরজুকে ধন্যবাদ। আসলে ওই আমি কুইক বিডি চ্যানেলের মাধ্যমে একটা কথা বলবো, আসলে বাংলা এখন বা কাতারের পরিস্থিতি নিয়ে যে আমরা আসলে যারা কাতার প্রবাসী আছি এদের মধ্যে আসলে মেজরিটি পার্সেন্টের কাজকর্ম নাই, অনেক অসুবিধার মধ্যে আছে। তো আমার অনুরোধ থাকবে যে যেখানে যেভাবে আছেন যদি আমরা একে আর আরেকজনকে পরস্পর সহযোগিতার মাধ্যমে যদি আসলে যদি কেউ যদি কর্মসংস্থানের অভাবে থাকে কর্মসংস্থানের অভাবে থাকে যদি সবাই যদি একটু সহযোগিতা করি, মনে হয় আমরা সবাই উপকৃত হবো এবং কি দোয়াও পাবো, দোয়া দোয়া পাবো।
এদিকে এদিকে বলেন, এদিকে।
আর আপনার উসুল্লায় আমি ভালো থাকবো, আমার উসুল্লায় আরেকজন ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ হুমায়ুন ভাই। এবার এখন আমরা যাচ্ছি আমাদের ফেনী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক মোকাররম আলী চৌধুরী সাহেব ভাই। উনি আমাদের চ্যানেল সম্বন্ধে কিছু বলবেন এবং কি উনি খুবই আনন্দিত এবং খুশি, ওনার চেহারা বোঝা যাচ্ছে। ওনার কিছু কথা, মূল্যবান কথা শুনবো আমরা।
এটার পাশাপাশি সার্কিবার কিছু আছে?
দেন কুইক বিডি চ্যানেল
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমি অপ্রস্তুত, আমার সামনে আমাকে হঠাৎ করে ক্যামেরা ক্যামেরার সামনে নিয়ে আসছে কুইক বিডি চ্যানেল।
সুপরিচিত।
তারপরে কুইক বিডি চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আর জুবাইয়ের নতুন প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আমরা শুধু সবাই সার্বিকভাবে সহযোগিতা করি। আশা করি কাতারের বুকে কুইক বিডি চ্যানেল বাংলাদেশের এবং ফেনীবাসীর একটি মুখপাত্র হিসাবে আমাদের জন্য ভবিষ্যতে ভালো কিছু নিয়ে আসবে আশা করি। আমি কুইক বিডি চ্যানেলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সবাইকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। আমাদের ফেনী সমিতি কাতারের সাংগঠনিক সম্পাদক তহিদুল ইসলাম রাসেল ভাই, রাসেল ভাই উনি কিছু আমাদের চ্যানেল সম্বন্ধে বলবেন।
কি আমিও বলতে পারি।
আসসালামু আলাইকুম। কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে যারা যারা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে quick quick B D quick solution মিলনায়তনে একত্রিত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। বিশেষ উদ্দেশ্যটা হলো আমাদের ফেনী সমিতি কাতারের সম্মানিত সভাপতি জনাব শহীদুল্লাহ হায়দার মহোদয় গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। উনার জন্য দোয়া করার জন্য ফেনী সমিতির পক্ষ থেকে আজকে একটি দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়ে উনার জন্য দোয়া করেছি। আর যারা আমাদের এই ভিডিওটা যাদের কাছে পৌঁছাবে সকলে আমাদের সভাপতি জনাব শহীদুল্লাহ হায়দারের জন্য দোয়া করবেন। আর আমরা যারা এখানে প্রবাসে বার্ধক্যজনিত সমস্যা আছি সকলের জন্য আমাদের মন থেকে দোয়া থাকলো, সকলে আমার জন্য দোয়া করবেন। আর কুইক বিডি চ্যানেলের জন্য সবাই পাশে থাকবেন এবং উত্তরোত্তর সাফল্য কামনা করছি কুইক বিডি চ্যানেলের। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আপনি কিছু বলবেন, বলেন আমাদের।
কুইক বিডি চ্যানেলের জন্য সবসময় শুভকামনা।
ধন্যবাদ। জনি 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 বলছে, এখানে আরেকজন মেহমান আছে, নবী সুমন।
জনি বলছে তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কুইক বিডি চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ, দিদার আলম আরজুকে অনেক ধন্যবাদ এরকম আয়োজন করার জন্য এবং আমাদের সবাই এরকম খোঁজ খবর নেওয়ার জন্য। আমরা অনেক গর্বিত আরজুর জন্য এরকম একটা বাইক পাইছি এবং কাতারের সবাইকে অনেক অনেক এই খোঁজ খবর নিতেছে। সবার জন্য ভালো শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদের কাতারে বাংলা টিভির প্রতিনিধি জনাব আকবর হোসেন বাচ্চু ভাই, উনি আমাদের আমন্ত্রণে আজকে আমাদের কুইক বিডি চ্যানেলের আমাদের কুইক সলিউশন মিলনায়তনে আসছেন। আমাদের কুইক বিডি চ্যানেল সম্বন্ধে ওনার কিছু মূল্যবান কথা শুনবো।
জি ধন্যবাদ। প্রবাসের কথা বলে কুইক বিডি চ্যানেল এবং কুইক বিডি চ্যানেলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সবসময় প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে কিভাবে প্রবাসীদের বিভিন্ন সংকট থেকে উত্তরণ করা যায় এটা নিয়ে কুইক বিডি চ্যানেল কাজ করছে। আমরা কুইক বিডি চ্যানেলের দীর্ঘায়ু জীবন কামনা করি এবং আমরা আশা করব এই কুইক বিডি চ্যানেলের মাধ্যমে প্রবাসীদের আরও, আমরা জানি যে প্রবাসীদের বিভিন্ন রকম সমস্যা আছে, সব রকম সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটি পরামর্শ দিবে কুইক বিডি চ্যানেল। সবাইকে ধন্যবাদ। কুইক বিডি চ্যানেলের অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বলবেন আমাদের?
ধন্যবাদ কুইক বিডি চ্যানেলের স্বত্বাধিকারী দিদারুল আলম আরজু সাহেব। আসলে কুইক বিডি চ্যানেলের আপনি আমি আপনার এই পেজের মাধ্যমে দেখতে পেয়েছি আপনি প্রবাসীদের সুখ দুঃখ নিয়ে এবং প্রবাসীদের সমসাময়িক কিছু বিষয় নিয়ে সবসময় আপনি কথা বলে থাকেন। তো আপনার কথার মেন উদ্দেশ্য বা এই কথার একটি কথা উঠে আসে, আপনি কাতার অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা কীভাবে ভালো থাকতে পারে, কীভাবে বিভিন্ন সমস্যা থেকে সমস্যা না থেকে কাতারের মধ্যে ভালো একটা পজিশন আসতে পারে। আপনার সবসময় এই চেষ্টা থাকে আপনি কাতার প্রবাসীদের মাঝে বিভিন্ন সমস্যা থেকে উত্তরণের প্রচেষ্টা তুলে ধরেন। এই জন্য আমি কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে কুইক বিডি চ্যানেলে আপনাকে ধন্যবাদ জানাই। আমি আশা রাখবো কুইক বিডি চ্যানেলের মাধ্যমে আপনার ধারাবাহিকতা বজায় থাকবে এবং প্রবাসী বাংলাদেশিদের জন্য আপনি অতীতে যেরকম কাজ করছেন সামনের দিকে আরও বেশি কাজ করবেন বলে আমি আশা রাখি আশা রাখি। এখন এবং আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি সবাই আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই যে আমাদের বাংলাদেশ কমিউনিটির এসএটিভি কাতার প্রতিনিধি হিসেবে আমি ধন্যবাদ জানাই। সেই সাথে আরেকটা কথা বলবো, বাংলাদেশ কমিউনিটি কাতারের প্রবীণ প্রিয় মুখ ফেনী সমিতির সভাপতি শহীদুল্লাহ হায়দার সাহেব অসুস্থ, আমরা ওনার দ্রুত সুস্থতা কামনা করি। উনি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন, এটাই আমাদের একমাত্র কামনা। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
খবর পাইছে তো,
খবর পাওয়ার পরে
হেমিয়ার হেমিয়ার বাপে হেমিয়ার হেমিয়ার বাপে
হাট আছে, কত বড় হাট কোথায় ভাই, কোথায়?
আর ভাই টিয়া তো বেগুন হাট তো কোন টিয়া কোন না আইছে।
অষ্টআশিতে আমরা কত বড়, অষ্টআশিতে কত বড় আমরা
দশ বছরিয়া।
অষ্টআশিতে যখন আমরা পঁচাশি লই সোনাবাদি বাজারে গেছি, পুরা দোকান ব্যাগ থানা তালা বা মানে থানা মানুষ সব যা আছে সব বাড়ি গেছে, সব দোকান বন্ধ হয়ে গেছে।
এইট নাইনে হটেন না
ইয়াতে
না কি কত আমি
seven eight seven six seven eight six
আপনারা কি চিনি ছাড়া
আপনি
অষ্টআশিতে এটা ওয়াটারপ্রুফের কন্ট্রাক্টারি করে, অষ্টআশিতে এটা ওয়াটারপ্রুফের কন্ট্রাক্টারি করে।
লবণ আছে, চিনি বেশি না না না, লবণ ওরকম বেশি খাওয়া লাগে না, কিন্তু চিনি
চিনি ছাড়া রাখতে হবো না জামাই।
জামাই জামাই কয় মিয়া মিয়া কম জামাই কার জামাই?
মিয়া আজ আমাই আয় বাজা ভাই, যে বিয়ে দিলাম না মিয়াতে, হ্যাঁ মিয়া বিয়ে দিয়েছে তো
মিয়ার ভাই বিয়ে দিছে।
আচ্ছা,
ওনার বিয়েতে আমি ছিলাম।
আজ বিয়ে দিয়েছি।
আর জুবাইর দামাত ওইখানে গেছিলাম।
হ্যাঁ, আপন ভাই জামাই। দেখো ভাই রাজা হুন্ন এ তোমরা বাড়ি কোনটা মিয়া কথা কোনা খাইলে
রাজা ওর
রাজাপুর নাকি?
রাজাপুর, সিন্ধুপুর, সিন্ধুপুর,
সিন্ধুপুর নেই।
সিন্দুরপুর যাই মিয়া এবং জামাই মিয়া ইয়েন
এই সিন্দুরপুর ইউনিয়ন
সিন্দুরপুরে সুন্দরপুরের মানুষ এটা আছে।
ওরে বাবা, না, সুন্দর
আমরা তো কাশিমপুর।
আমি আমি মেম্বার
সিন্দুরপুর কর্মে কর্মে কোনান দি বাড়ি আপনি?
পূর্বপাড়া।
পূর্বপাড়া।
ওই আমার বনফুল টেইলার আছে, বনফুল টেইলার আছে, জাফর টেইলার।
জাফর টেলার তো অঙ্গ এলাকার না, এটা দিলপুরের।
চিনি না? দিলপুরের, এই দিলপুরের কোনা দিয়ে হরের লগে দিয়ে বাই আমার খালার ভাই।
ও আচ্ছা, না জাফর টেলার সব চিনি আমরা, পাশে গ্রাম।
যে এখানে সিন্দুরপুর বাগনির যে বিয়ে দিয়েছিলাম ওই বাজারের পাশে দিয়ে ইয়ার বাগনি জামাই ইয়ে থাকে, ইউরোপে থাকে না, এই বাজারের পাশেই বাড়ি। এর বাপ মেম্বার আসছিল, ও আমি বকুড়া না আমি কি বলি এই কাজে।
রশিদে
কি আর সাক্ষী রাখেন আপনি? আর দুবাই গেছে আমার ভিডিও করে।
সালাম আলাইকুম। কি এটা ভিডিও করতেছে?
জি, ভিডিও করতেছি।
একটু ভিডিও মাথায়
দেন, মাথা দেন।
সালাম আলাইকুম।
চা কি এক দুজন একটা কেন?
না, দুইটা আছে।
দুইটা আছে।
ইয়াসিন বেডটার পিছনে।